এই নাও, খেয়ে দেখো।
বাবা, পচে গেল আমার, এই তো ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
rupali,
এই যে পেঁয়াজ কলি, এখন আমরা পেঁয়াজ কলি কাটবো। এই যে এত বড় বড় পেঁয়াজ কলি, এগুলোকে একসাথে করে নিয়ে তারপরে বটিতে কাটবো। আজকে মোমো বানাচ্ছি, শীতের স্পেশাল মোমো।
দেখিয়ে নি।
কি দিয়ে মাখছো দিদি? গরম জল দিয়ে?
গরম জলে,
আর কি দিয়েছো? নুন দিয়েছো একটু?
গরম জল, নুন
আর
আর ময়দা,
ও মাংসটা?
মানে মিক্সিতে আর কিছু দেবো?
হ্যাঁ, এবার চিকেনটা ঠিক আছে। একদম ঠিকঠাক আছে। আদা ঘষে দেওয়ার মধ্যে ধুতে হবে।
এবার দাও,
ধুয়ে নাও,
কুচাই
কুচা দিবা, দাও।
এটা ওইটাতে কি করবো?
এই অনেকগুলো পেঁয়াজ কুচি, কিন্তু এতগুলো পেঁয়াজ কুচি লাগবে না, অল্প করে দাও হবে। রসুন যেটার মধ্যে সব মিলাইলা কেন?
কিসে
রাখো, দাও।
পেঁয়াজ দেবো না?
হ্যাঁ, পেঁয়াজ আর লাগবো না, পেঁয়াজ কলি দিচ্ছ এক গাদা।
পেঁয়াজ দাওনি তো? না না, একটু পেঁয়াজ দাও।
পেঁয়াজ দেবো?
হ্যাঁ, পেঁয়াজ দিয়েছি।
এই তো, এই পেঁয়াজেরও তো রয়েছে, এইটাই কুচা দিয়ে দাও।
দাঁড়াও, পেঁয়াজ তো দিয়েছি কি সুন্দর চার ভাঁজ করে।
দাও,
দেখবা, দাঁড়াও দেখাচ্ছি,
এইটার মধ্যে চার ভাঁজ করে পেঁয়াজ দিলে ভালো লাগবে নাকি? মুখের মধ্যে আস্তে আস্তে লাগবে না? একটু কুচিয়ে দাও।
কুচিয়ে দিছে। এই দেখো, এই যে এরকম
হ্যাঁ, কুচিয়ে দাও।
এরকম করে দিছে। পেঁয়াজ বাটিতে দিতে হবে,
বাটি দিতে হবে, কিন্তু আর থেকে ছোট ছোট লেচি কেটে একটু গোল গোল করে নিলেই তো হবে।
সময় লাগবে না অনেক।
অত বড় ইয়ে করতে পারবা? দাও, নুন দাও, দাও দাও, দিয়ে দাও।
আর লাগবে
ঠিক আছে, বটি বটি সরাও আগে।
আর লাগবে না,
ভিনিগার দাও, দাও কতটা দিবা দাও ভিনিগার, এক মুটকি দাও।
এক চামচ।
এ নাও, এইটা নাও, সয়া সস দাও।
বাবা, এটা তো কিসে গোলাপ জলের গন্ধ করছে।
হ্যাঁ গো, এই বাবা আর দিও না, ফাঁক করে পড়ে গেছে। এই গোলাপ জল কি আনছো?
ভিনিগার ও তো কভারে ছিল।
আরে আমি যেই গন্ধ বেরোচ্ছে, তোর মা বলছে যে গোলাপ জল দিয়ে দিছে।
কে
আমি হ্যাঁ, তারপরে আমি পড়ে দেখি কি ওটা কেওড়া জল।
এখানে এই ধর বের করতে পারিনি, নেই রাজি বের করতে পেরেছি।
বেরিয়েছে বেরিয়েছে।
এইটা কে দেয়?
এটা টমেটো সস, এটা দিলে
টমেটো সস।
এটা তো মিষ্টি হবে।
এটা টকটা হবে না, টক হবে, টক
কি সব বানাচ্ছ?
টক হবে, টক হবে।
আরে আমাদের স্পেশাল মোমো, বুঝছিস না? লেবু নাই তাই জন্য এই টমেটো সস।
লেবু দেখি সেই ইসের কাছে আছে নাকি,
আরে হাত সরাও।
দেখে মনে হচ্ছে ফুচকা। ফুচকায় যে আলু দেয় না, ওইটা মনে হচ্ছে।
দাও বেশি করে দাও।
হ্যাঁ লঙ্কা নাই নাই তো, না হয়ে গেছে। হুম, এরকম লেচি ঠিক আছে,
দাঁড়াও দেখি, করে দেখি কি
একটা করে দেখো। পাতলা করতে হবে একটু।
যে করছি, একটু দাঁড়াও না।
এই এরকম করে করা হয়েছে তো দেখবে কি সফট হবে।
ময়ম করে করলে ভালো হয়,
হ্যাঁ এরকম না, এরকম করে করা হয়েছে তো খুব সফট হবে।
তাহলে ঘুরলে হবে,
ভালোই হচ্ছে। দেখো না কত পাতলা,
না ঘোরালে হবে না।
না ঘোরালে হবে না, হ্যাঁ একদম পাতলা হবে। হুম
তো অনেক বড় হয়েছে
হুম, নামাও একটুখানি। এবার পুরোটা বিয়ে করতে হবে নাকি? নিচে দেখো। হ্যাঁ
না, মাছটা থাকবে না। কতটা দেবো? এতটা?
দাও, বেশি দিও না। হুম, একটু দাও, আর একটু দাও। তো অনেক বড় হয়ে গেছে লুচিগুলো।
বাহ,
হুম, দাও এবার কিরকম করে।
হ্যাঁ এই যে মোর কুচি দাও, কুচি দাও।
হুম হুম,
তুমি একটা বানাও, দেবো আমি একটা বানাচ্ছি।
আগে একটা বানিয়ে দেখিনি তা।
এই যে দেখো
ও তুমি দিয়ে দেবো ওখান থেকে ভালো।
বাবা অনেকগুলো হয়েছে। এবার এগুলোকে স্টিমে বসিয়ে দাও। সুন্দর হয়েছে কিন্তু দেখতে।
দেখো রাজীব
হুম, সাইড করে করে দাও, লেগে লেগে না যায়। হুম
হ্যাঁ বলেছে একটার সঙ্গে একটা লেগে থাকলে আবার ইয়ে হয়ে যাবে।
হুম হুম, দাও স্টিমার দি, ইয়ে বলে মিথ্যে বলে পড়ানোর জন্য। কিলি কি?
শোন, আমাদের আউট হাউসের একটা গুণ আছে, যে আসবে সেই ভালো থাকবে।
হ্যাঁ বলো দাদা, বলো বলো বাবা, বলো। হুম, এই তো হয়ে গেছে, নামাও।
হয়েছে, অনেক সুন্দর হয়েছে। গরম কিন্তু, চামচ দিয়ে তোলো। না দিয়া দাও সবকটা, দেখবে কত সফট হবে একদম।
হয়েছে, সবই হয়েছে।
স্টিমটা দিয়ে, স্টিমটা চালানো আছে গ্যাস?
আছে, ডিমে আছে তো, একটু লো ভোল্টে বলেছে, একটু এসে দেবো, দেবো একটু পরে, এটা দিয়ে নিই,
দাও, ঢাকা দিয়ে দাও।
এটা দিলে ভালো হবে।
দিয়ে দাও সব। এই যে বিট নুন, লঙ্কাটা দাও, একটু আদা ঘিও দিয়ে দাও, রসুন, পেঁয়াজ আর হচ্ছে টমেটো।
আর দিতে হবে লঙ্কা, এই যে রসুন,
বিট নুন তো দিয়েইছি, সব দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে দাও। হ্যাঁ, টমেটো সস। হয়েছে। গোলমরিচের গুঁড়ো, ব্যাস আর লাগবে না, লাগাও।
ব্যাস আর দেয়া। তোমার ছেলে সবই বোঝে।
এ অল্প দাও, অল্প দাও, আর না না আর না আর না আর না।
দাও
কথা বলতে একটাই দাও, একটা দাও না, আর দিতে হবে না, আর দিতে হবে না,
চুপ করে থাক।
দাও, পড়ে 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 যাবে আমার হাত থেকে।
আর দিও না।
এরম দাও, এরম ধরো,
হুম,
এ নাও, শান্তি খাও।
না দাও, হ্যাঁ নাও,
আরেকটা দেবো, আরেকটা, আরেকটা দাও।
এই আরটা দাও,
তোমাকে ফার্স্টে কি বলে?
দুটোতে হবে না, চুপ করে তো, দুটো দাও।
আর দিতে হবে না বাবারে।
এই নাও, খেয়ে দেখো।
এ বাবা।
আন্টি তুমি এটা দিয়ে video বানাও।
হুম
এটা সাইজ বহুত বড় হয়ে গেছে।
আগে যাচ্ছে না,
হাগিস আছে ওর মনে হয় কি।
তাহলে আবার কি?
ধনে পাতা চাটনি আর দু চারটা মিসিং আছে।
হুম,
কই আমারটা বুঝতে পারছি না। এই যে
লেবু নেই তোমার কাছে।
ওয়াও, কি সফট, ভীষণ সফট হয়েছে দিদি, সফট হয়েছে দারুণ।
হ্যাঁ ভালো আছে না?
বাবা কি গরম।
ওই তো আমি আর ছিলাম, ওই তো পচে গেল আমার।
দারুণ হয়েছে।
এই তো ভালো হয়েছে। rupali লেবু দিয়েছে না, চুপ করে তো।
লেবু দিয়েছে, ওটা হচ্ছে ইয়ে ননদের বরের।
হ্যাঁ না না, আর লাগবে না টিভি, টিভি
আমাদের ওই টিভি দেখবে না। ডিমটা গুলিয়ে, হ্যাঁ একটু নুন দাও, নুন দাও, ব্যাস।
এটা দিয়ে দিতে রাজি, এই যে ঘরের দরজাটা।
কোন দরজাটা?
হ্যাঁ দাও,
বোম ফাটবে এখন।
হ্যাঁ দাও, একসাথে দুটো দিয়ে দাও।
কালকে গিয়ে গল্প করবা, তারপরে যে বলবে এ আমাদের কবে খাওয়াবা, তারপরে আমার হবে। সত্যি গরম হয়ে গেছিল বলো।
তেলটা প্রচুর গরম হয়ে গেছে। হ্যাঁ দেখবি এটা খেতে যা লাগবে
এটা দুখানা হয়ে গেছে,
দুটো নিয়ে যাও, এরপরে
না, ব্যাপক।
এটা দুখানা হয়ে গেছে।
দুটো নিয়ে।
না video করবে, video করে নি। এই না, এটার মধ্যে খা।
সস দিয়ে খা,
দিয়ে কত চাটনি আছে।
সস দিয়ে খা, ভাল লাগবে।
সস দিয়ে খা, সস দিয়ে খা।